শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফরদুবেনে কানা গিরাত হারকে বুনিয়াদশ বাদাস তরবিয়ত না আহলে রাচো গরদ গাবর গম্বদাস। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যার আসল খারাপ, নসল খারাপ, মূল খারাপ, জন্ম খারাপ, বংশ খারাপ, এইটারে ওই রকম যেমন ফুটবলকে গম্বুজের উপরে রাখলে মাথায় পড়ে, দেওয়ালের দিকে নিক্ষেপ করলে বাড়ি খায় অন্যদিকে যায় না, গায়ের দিকে আসে। কথা ঠিক কিনা? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যার আসল খারাপ, নসল খারাপ, মূল খারাপ, জন্ম খারাপ, বংশ খারাপ, এইটারও কোরআনের কথা কইলে, কোরআনের কথা বললে মানে না তো মানে না, উল্টা রিয়াকশন করে। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ সবাইকে সহি বুঝদান করো। আবু জাহেল্লার চরিত্র থেকে ফিরাইয়া আল্লাহ তোমার কোরআনের মহব্বত অন্তরে জায়গা দিয়া কিছু সময়ের জন্য হলো মাহফিলে আইসা বসার সুযোগ করে দাও, বলেন আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, অল্প সময়, একেবারে সীমিত সময় দেওয়া হয়েছে আমাকে, এই অল্প সময়ের মধ্যে কিছু কথা রেখে আমি আমার আলোচনা শেষ করার চেষ্টা করব। বাকি আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, আল্লাহ যেন কিছু কথা বলার, আপনাদেরকে ধৈর্যের সাথে কিছু কথা শোনার, যাহা বলি যাহা শুনি তদনুযায়ী আমল করা তৌফিক দান করেন, বলেন আমিন। আজকে পৃথিবীর সকল মানুষ শান্তি চায়, চায় কি চায় না? আপনারা চাননি? আরে পিছন থেকে আওয়াজ আসে না, শান্তি চান কি না? কিসের শান্তি চান? দেশে দ্রব্যমূল্যের দাম বাইরে গেছে, এখন সবাই বলে কোন দিকে যাব, কি উপায় হবে, ঠিক না বা ঠিক? দেখেন, এই এক অশান্তি থেকে বাঁচতে চায়। আবার অন্যায় বিচার আছে না নাই? দলীয়করণ আছে না নাই? এটা আবার শুধু এক দলের নয়, রোগ এটা সব দলের আছে। কথা কয় না? আপনারা উত্তর দিতে একটু ভয় পাইতেছেন। দলীয় জ্যাক, দলীয় পাওয়ার, যারাই ক্ষমতায় আসে সবাই ব্যবহার করে। কথা কন, করে না না করে? সেই দিক থেকে বাঁচতে চায়, চুরি ডাকাতি থেকে বাঁচতে চায়, জেনা বেবিচারি থেকে বাঁচতে চায়। চায় কি চায় না? শুধু আমরা চাই না, পুরা পৃথিবীর জন মানুষ চায়। এ শান্তির জন্য আমরা দেশটারে স্বাধীন করেছি, পেয়েছি আমরা স্বাধীন বাংলাদেশ, ঠিক না বে ঠিক? কিছুদিন পর আমরা পাইলাম সোনার বাংলাদেশ, আবার কিছুদিন পর আমরা পাইলাম সবুজ বাংলাদেশ। বহু বাংলা শেষ হইয়া গেল, অবশেষে আসলো বর্তমানে ডিজিটাল বাংলাদেশ। ঠিক না বা ঠিক? এই ডিজিটাল বাংলার পরে আবার শুনতেছি আসবে স্মার্ট বাংলাদেশ। ওরে কথা কয় না কা, কথা কয় না কা? কি আপনারা সুসংবাদ শুনেন নাই যে আসতেছে সামনে স্মার্ট বাংলাদেশ? বর্তমানে ডিজিটাল বাংলাদেশ উপহার দিয়া ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, আমি কারো বিরোধিতা করছি না, চেষ্টা করছে যেন দেশ এবং জাতিকে শান্তি দেওয়া যায়, ঠিক না? মারিয়া পিড়িয়া জেলখানায় দিয়া চোর ডাকাতকে ভালো মানুষ বানাবার চেষ্টা করছে, সন্ত্রাসী বন্ধ করার জন্য চেষ্টা করছে, চুরি ডাকাতি বন্ধ করাবার জন্য চেষ্টা করছে, করছে কি করছে না? সরকারের চেষ্টার মধ্যে কোনো প্রকার দুর্বলতা নাই। তো আমার জিজ্ঞাসা, চুরি কি বন্ধ হয়ে গেছে? ডাকাতি কি বন্ধ হয়ে গেছে? সন্ত্রাসী কি বন্ধ হয়ে গেছে? ইফটিজিং বন্ধ হয়ে গেছে? জেনা ব্যভিচারী বন্ধ হয়ে গেছে? অন্যায় বিচার বন্ধ হয়ে গেছে? দ্রব্যমূল্য সস্তা হয়ে গেছে? সস্তা হয়েছে না বাড়ছে? কথা কয় না। কিন্তু সরকার তো চেষ্টা করতেছে, চেষ্টার মধ্যে কোনো প্রকার দুর্বলতা। আচ্ছা, আর একটু সহজে বুঝাই। মনে করেন আপনাদের এই নোয়াখালীর একজন জমিদারের মেয়ের বিয়ে। কার বিয়ে? জমিদার, টাকা পয়সাওয়ালা লোক, তার মেয়ের বিয়ের তারিখে অমাবস্যার রাত পড়ে গেল। এখন এই জমিদার সাহেব চিন্তা করলো, কিরে আমার এত টাকা পয়সা, আমার মেয়ের বিয়ের তারিখে আমার বাড়িতে অন্ধকার থাকবে, এটা হতে পারে? জমিদার সাহেব দুই হাজার কিংবা এক হাজার লাঠিয়াল ঠিক করলো। কয় হাজার? কথা কি বুঝেন না? এক হাজার লাঠিয়াল ঠিক করলো, প্রত্যেকের হাতে হাতে একটা একটা লাঠি দিল আর বলল, তোমরা অন্ধকারকে পাইকারি ভাবে পাইকারি দরে পিড়াইতে থাকো, যাতে করে অন্ধকার আমার বাড়ির আশপাশে না থাকতে পারে। আমার জিজ্ঞাসা, লাঠিয়ালারা হাতে লাঠি নিয়া অন্ধকারের যদি সারা রাত পিটাইতে থাকে, কিঞ্চিত পরিমাণ অন্ধকার দূর হবে কিনা? যদি একটা বাতি জ্বালানো হয়, একটা আলো জ্বালানো হয়, তাহলে কি জমিদার সাহেবের বাড়িতে কি আর অন্ধকার থাকবে? ও মুসলমান, এই পৃথিবী থেকে চুরি ডাকাতি, জুলুম, অত্যাচার, নির্যাতন, অন্যায় বিচার, জেনা ব্যভিচারী, সুদ, ঘুষ আর দলীয়করণ, সকল প্রকার অশান্তির অন্ধকার থেকে দেশ এবং জাতিকে যদি বাঁচাইতে চান আর বাঁচতে চান, মানব রচিত শাসন ব্যবস্থা দিয়া কিয়ামত পর্যন্ত চেষ্টা করলো চোখে দেখা যাবে না। কথা ঠিক কিনা বলেন?
যত পিড়ানি হয়, মারানি হয়, জেলখানায় দেওয়া হয়, আল্লাহর কসম, আল্লাহর নিজ হাতে প্রজ্বলিত আলো, কোরআনের আলো এই দেশে যেদিন বাস্তবায়ন না হবে, যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত দেশ এবং জাতি শান্তির পথ খুঁজে পাবে না, পাবে না, পাবে না। ঠিক না ব্যাঠিক? আর একটু পরে বলছি। যেমন আমাদের দেশে শাসন ব্যবস্থা দিয়া চোররে ভালো মানুষ বানাইতে চায়, চায় কি চায় না? আপনাদের এলাকায় গরু চোর ধরা খাইছে দুইটা, কয়টা কয়টা? একটারে থানার পুলিশে ধইরা নিয়ে গেছে, পুলিশে নিয়া মারপিট করে ওসির হাতে দিল, জেলখানায় দিবে, দিল চারি মাস জেলখানায় থাকবে। কয় মাস? জোরে বলেন কয় মাস? আর একটা চোরারে পুলিশে পাই নাই, ওই তবলিগওয়ালারা আইসা এ বাকি চোরটারে নিয়ে গেল। কথা বুঝছেন? তিন মাস আর তিন চিল্লা চার মাস এখানে থাকবি। কয় মাস? ওই জেলখানার মানব রচিত শাসন ব্যবস্থা দিয়া জেলখানায় দিয়া চোরটারে ভালো মানুষ বানাইবে। এটা চারি মাস শেষ, এলাকায় আইসে আগে রাত্রে চুরি করত, এখন রাত্রে না, দিনে দুপুরে ডাকাতি আরম্ভ করেছে। লোকেরা কয় কি ব্যাপার, তুই আগে চুরি করতি, এখন দিনে দুপুরে ডাকাতি শুরু করলি। আমি যে চোর ছিলাম এটা তো সবাই জানে না, আমার জেলখানায় দিয়া সবাইরে যা সবাই জানছে, এখন আর গোপনে কইরা লাভ কি, ওপনে চালাইছি, আর রাত্রের দরকার নাই, এখন দিনে চালাইছি। বন্ধু, মানব রচিত শাসন ব্যবস্থা দিয়া চারি মাস জেল খাড়াইয়া চোর হইছে ডাকাত। কথা ঠিক কি না? ও তিন চারি মাস ওই যে ওখানে কোরআনের শিক্ষা দিয়া, কোরআনের শাসন দিয়া, কোরআনের তালিম দিয়া চার মাস শেষ হওয়ার পর এলাকায় আইসা এই সোরার থোতায় এখন দাঁড়ি, এই সোরা আজান দিলে মসজিদে যায়, এই সোরার হাতে তসবি, এই সোরার মাথায় টুপি। সবাই জিজ্ঞাসা করে ভাতিজা এই অবস্থা কা? বলে চাচা বলবেন না। বলে কি বলস না? বলে না, আগের মতো চুরি টুরি ভালো লাগে না, আগের মতো দাড়ি সাজতে ভালো লাগে না, আগের মতো আর মিথ্যা বলতে ভালো লাগে না, এখন মাথায় টুপি না দিলে ভালো লাগে না। আমার জিজ্ঞাসা, তবলিগে চার মাসে কোরআনের তালিম দিয়া চোর হয়েছে আল্লাহর ওলি, আর জেলখানায় মানব রচিত শাসন ব্যবস্থা দিয়া চোর হয়েছে ডাকাত। কথা ঠিক না বা ঠিক? ব্যবধান আছে কি না?
সময় তো নাই, মন খুলে কথা বলতে পারবো না। এবার আল্লাহ কয়, ও জগৎবাসীরা, এ আমি আল্লাহ পাক তোদেরকে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, রাহাজানি, জেনাবে বিচারি, মদ, গাঁজা, সুদ, ঘুষ, অন্যায় বিচার, জুলুম, অত্যাচার, সকল প্রকার অশান্তি থেকে বাঁচাবার জন্য আমার বন্ধু মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পাক পবিত্র কোরআন নিয়া, কোরআন দিয়া তোদের কাছে প্রেরণ করলাম আলো হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, নূর হিসাবে। আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মাইকটা মন মতো হইল না। আল্লাহ বলেন, ও জগৎবাসীরা, আমি আল্লাহ পাক আমার বন্ধু আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎবাসীর জন্য নূর হিসাবে, আলো হিসাবে, পথ প্রদর্শক হিসাবে খুল্লম খোলা প্রকাশ্য দলিল আল কোরআন নিয়ে প্রেরণ করেছি। আল্লাহর হাবিব যখন কোরআন নিয়ে আসলো, চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, সন্ত্রাসী বন্ধ হলো, জেনা বন্ধ হলো, অন্যায় বিচার বন্ধ হয়েছে। নবীজি আল্লাহর কোরআন দিয়া ওই চোর ডাকাতগুলাকে সোনার মানুষে পরিণত করেছে। কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, সময় নাই, লম্বা কথা বলতেও পারবো না। আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত দিতেছে, আর আল্লাহ নবী এই ঘোষণা এই বলে ঘোষণা দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি আইলা শাক্কা ফি, আমি এমন একটা শান্তির বাণী নিয়ে এসেছি যার মধ্যে ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের অবকাশ বলতেও নাই। নবীজি আল্লাহর কোরআনটা পড়ে, আবু জাহিল্লাও শুনল, শুই না তাদের কাছে ওই কোরআনটা কবিতার মতো লাগছে। আবু জাহিল্লা তার দেশের সমস্ত কবিদেরকে ডাকলো, আর শিক্ষিত লোকদেরকে ডাকলো, শিক্ষিত পণ্ডিতদেরকে ডাকলো, তোমরা কি আবদুল্লাহর বেটা মোহাম্মদ যেইভাবে কবিতা পড়ে আরবি ভাষায়, তোমরাও কি এইভাবে কবিতা বানায় দিতে পারবা না? আল্লাহ নবী কোরআন শরীফের সূরাগুলি পড়ে, এক একটা সূরার প্রতিটা আয়াতের শেষে মিল আছে। কিছু কিছু সূরা আছে হা হা, এইভাবে কিছু আছে না না, আছে না নাই? যেমন শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদু বিতাকওয়াহা ইযিম বাআসা আশকাহা ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা ফাকাযযাবুহু ফাকারুহা ফাদামদামা। এইভাবে এই সূরার প্রতিটা আয়াতের শেষ শেষে হা হা আছে, আছে না নাই? এটারে কবিতার মতো লাগতেছে। আবার অন্য সূরা আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, এইভাবে প্রতিটা সূরার শেষ শেষে হা হা উচ্চারণ হয়, আছে না নাই? এরা মনে করছে মোহাম্মদ আরবি ভাষায় কবিতা পড়ে, এটাও কবিতা। কবিদেরকে ডাক দিল, তোমরা পারবে কি না? সবাই বললে হ্যাঁ আমরাও পারবো। সংক্ষেপে বলছি, নবীর দরবারে চলে গেল, দাও তোমার কোরআন দাও, কোরআন থেকে একটা সূরা দাও। নবীজি তো আমাদের দেশের নেতাগো মতো সকাল বিকাল জবানের পরিবর্তন করে না, সকালে এক প্রকার বক্তৃতা, সন্ধ্যা আরো প্রকার বক্তৃতা দেয় না। আল্লাহর পক্ষ থেকে যেটাই আসে ওটাই নবীজি মানুষের কাছে পৌঁছায়। কথা ঠিক কিনা? আল্লাহর সিদ্ধান্তে সূরায়ে কাউসারটা দেওয়া হলো। এখন বড় বড় কবি কবিরা সূরায়ে কাউসারের সাথে আরেকটা সূরা বানাবার চেষ্টা করছে, দেখে যে মিলে না, মিলে এবার আরেকটা সূরার সাথে মিলাবে, সূরায়ে ফিলের সাথে, আল ফিল ও মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল। এখন বড় বড় কবিরা দেখতেছে ব্যাপারটা কি, মোহাম্মদ যেই কোরআন পড়ে এই কোরআনের আয়াতও ঠিক আছে, অর্থ ঠিক আছে। আমরা যেটা বানাইতে চাই এটার আয়াত ঠিক হলে অর্থ ঠিক হয় না, অর্থ ঠিক হলে আয়াত ঠিক থাকে না। বোঝা গেল এটা মোহাম্মদ বানাইয়া পড়ে না। সুবহানাল্লাহ কন না। একটা আরেকটারে কয় চলো মোহাম্মদের এই কোরআন নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। মোহাম্মদ যেই কোরআনের কথা বলছে এটা মোহাম্মদ বানাইয়া বলে না, এটা নিয়ে আমরা বাড়া করে বাড়াবাড়ি করে লাভ হবে না, তার আমানত তারে দিয়ে আসি। নবীজির সামনে যায় কয়, মোহাম্মদ আমরা মনে করেছিলাম হয়তো তুমি এই কোরআনটা বানায়া বানায়া পড়ো, কবিতার মতো করে পড়ো, আমরাও তোমার কোরআনের মতো কোরআন বানাইতে পারবো।
দুঃখের বিষয়, চেষ্টা করলাম আমরা আয়াত বানালে অর্থ মিলে না, অর্থ বানালে অর্থ মিললে আয়াত মিলে না। মোহাম্মদ রে, আমরা স্বীকার করে নিতেছি লাইসা হাযা কালামুল বাশার। মোহাম্মদ রে, এটা তোমার মুখের বাণী নয়, তোমার বানানো কোনো কবিতা নয়, আমরা স্বীকার করে নিলাম এটা হলো আসমানি আওয়াজ, আল্লাহর বাণী। সুবহানাল্লাহ কন্যা। মুসলমান ভাইরা রে আমার, নবীজি কোরআনের দাওয়াত দেয়, আর দেশের চোর ডাকাত সন্ত্রাস সবাই কোরআনের কথাগুলি শুনে, কোরআনের কথা শুনে, কোরআনের তেলাওয়াত শুনে শুনে চোর ভালো হয়, ডাকাত ভালো হয়, সন্ত্রাস ভালো হয়। নবীজি কোরআনের দাওয়াত দিতেছে। এমত অবস্থায় চোরেরা, ওই দেশের লোকেরা নবীজির দরবারে যায়। আবু জাহেল তাকায়া দেখলো কিছু মানুষ নবীর দরবারে আসা যাওয়া করে, খবর নিয়ে জানলো এই লোকগুলি কোথায় যায়, বলে মোহাম্মদের দরবারে যায়। বন্ধুরা আমার, আবু জাহেল রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করলো, রাস্তায় জনগণ বের হতে পারবে না, মোহাম্মদের দরবারও কেউ আসা যাওয়া করতে পারবে না। কিন্তু গোপনে গোপনে যেই লোকটা একবার কোরআনের তেলাওয়াত শুনেছে, ওই লোকটা নবীর দরবারে আর না যায়া পারে না। একটা চোর, একটা জেনাখোর গোপনে গোপনে নবীর দরবারে যায় কোরআনের তেলাওয়াত শুই না কালেমা পড়ে মুসলমান হয়ে এসেছে। এই অবস্থায় গন্তব্যস্থানে কেমন করে আসবে? রাস্তায় তো আর্মি, বিডিআর, পুলিশ বাহিনী দেখা যায়। এই চোরটা, এই খারাপ লোকটা পাহাড়ের গুহার ভিতরে দিয়া আস্তে আস্তে আসতেছে। পাহাড়ের ভিতরে চিকন চিকন অন্ধকার সরু কিছু পথ থাকে। সোরাটা যখন আসতেছে, আর একটা সুন্দরী যুবতী নারী পানির কলসি ভর্তি কইরা একদিক থেকে আর দিকে যায়। হঠাৎ করে সামনের দিকে তাকায়া দেখে একটা যুবক আসতেছে আসর নামাজের পর মাগরিবের আগে। মহিলাটা ডরে ভয়ে কাঁপতেছে, হারে পাহাড়ের এই গোপন পথ দিয়া চোর ডাকাত ছাড়া, সন্ত্রাস ছাড়া, খারাপ মানুষ ছাড়া এই সন্ধ্যাবেলায় কেউ আসে না। নিশ্চয়ই কোনো চোর ডাকাত হবে, নিশ্চয়ই কোনো সন্ত্রাস হবে, জেনাখোর হবে, অসৎ চরিত্রের মানুষ হবে। মহিলাটা ওই চোরার ভয়ে কাঁপতে কাঁপতে গাছের আড়ালে যায় আশ্রয় নিল। আর ওই যুবকটা যখন গাছের কাছে আসলো, মহিলার কাছে আসলো, ডাক দিল, মা, ও মা, মা, মা বলে যখন ডাক দিল, মহিলাটা ডাক দিয়া বলল, যুবক রে, তুমি কে? আমি তোমার চিনি না, জানি না। আমি তো ভেবেছিলাম তুমি একজন চোর হবে, ডাকাত হবে, তুমি একজন জেনাখোর, হাইজ্যাকার হবে, খারাপ মানুষ হবে।
ওই লোকটা বলল, যুবকটা বলল, ও মহিলা, চোর ব্যবস্থাও সত্য, ডাকাত ব্যবস্থাও সত্য, সন্ত্রাস ব্যবস্থাও সত্য, জেনাখোর ব্যবস্থাও সত্য, তবে একটু আগে আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায়া কোরআনের তেলাওয়াত শুইনা কালেমা পড়ে মুসলমান হয়ে এসেছি। নবীর দরবারে যায়া কালেমা পড়ে মুসলমান হওয়ার পর একজন মুসলমানের আর চুরির অভ্যাস থাকতে পারে না, ডাকাতি করতে পারে না, জেনা করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না, অন্যের উপরে আঘাত করতে পারে না। আল্লাহ নবী কোরআন দিয়া সোনার মানুষ উপহার দেয়। সুবহানাল্লাহ বলেন না। ও মনসাদপুরের এলাকার মুসলমানেরা, তাহলে কি বুঝলাম? আল্লাহ নবী কোরআন দিয়া খারাপ মানুষগুলাকে ভালো মানুষ বানাইছে, অশান্তির পরিবেশ দূর কইরা শান্তির পরিবেশ সৃষ্টি করেছে। কথা ঠিক কিনা? আমরা কি সেই কোরআন চাই? আমরা কি সেই কোরআন দিয়া অশান্তি থেকে বেঁচে শান্তির সমাজ, শান্তির দেশ, শান্তির জীবন আমরা গড়তে চাই? কারা কারা রাজি হয়ে হাত তুলে দেখান। মহতারাম হাজরিন, সময় আমার শেষ, আমার সময় বেশি দেওয়া হয় নাই, মন খুলে আলোচনা করতে পারি নাই। সর্বশেষ কথা হলো, এই কোরআন যার সাথে লেগেছে সে দামি হইয়া গেছে, ঠিক না বে ঠিক? এই কোরআন যে বস্তুর সাথে লেগেছে সে বস্তুও দামি হইয়া গেছে, হয়েছে কি না? আমার নবীরে আল্লাহ দামি বানাইছে, সম্মানী বানাইছে, নবীর উপরে কোরআন নাজিল কইরা। মক্কা মদিনারে আল্লাহ পাক দামি বানাইছে, কোরআন সেই দেশে নাজিল কইরা। কথা ঠিক না? আলোচনা শেষ। আমাদের দেশে মহিলারা শাড়ি পরে, বড় শাড়ি পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? পঞ্চাশ হাজার টাকার শাড়িটা যদি পায়ের নিচে পড়ে, সালাম করেনি। এই এই কোন লোকগুলা উত্তর দেয় না, সালাম করেনি। পেশাব পায়খানা লাগলে এটার মনে হয় ধুইয়া টুইয়া খুব বুকে টুকে চড়াইয়া ধরে। কিন্তু বাবা, মার্কিন কাপড় দিয়া বিশ টাকা তিরিশ টাকা দরের গজের কাপড়, কোরআন শরীফের একটা জুজদান বানাইছে, মূল্য হইল পঁচিশ টাকা বা বিশ টাকা, ঠিক না বা ঠিক? এটা কি দামি কাপড় নেই? কিন্তু এই জুজদানটা যখন হাত থেকে পড়ে যায়, পায়ে লাগে অথবা এমনি মাটিতে পড়ে, সাথে সাথে এই মার্কিন কাপড়ের এই টুকরাটা এই জুস্তানটার উঠাইয়া বুকে লাগায়, চুমু খায়, চোখে লাগায়, কপালে লাগায়, সালাম করে, সম্মান করে, ঠিক না বে ঠিক?
পঞ্চাশ হাজার লক্ষ টাকার বড় শাড়িয়ে লাথি খাই সালাম পাই না, আর বিশ টাকা পঁচিশ টাকার মার্কিন কাপড়ের এই টুকরাটা এত বড় দামি হইল কি ওই কাপড়ের ভাওয়ারে না কোরআনের ভাওয়ারে? আমি যে খাট এই চেয়ারে বসলাম দশ হাজার টাকা দাম, কত? এটা আমার পাও লাগেনি, কথা কয় না কা। পঞ্চাশ ষাট হাজার এক লক্ষ টাকার খাটে ঘুমান, বাচ্চারা পায়খানা করেনি, পেশাব করেনি, লাথি লাগেনি, একদিনও সালাম করছেন, একদিনও সম্মান দেখাইছেন? মান্দার কাছে তক্তা দিয়া, মান্দার কাছে তক্তা দিয়া রেল বানাইছে, আপনাকে এলাকার বাজারে বিক্রি হয় পঞ্চাশ টাকা চল্লিশ টাকা। রেল এটা বাড়িতে আইনা কোরআন শরীফ রাইখা কোরআন তেলাওয়াত করেছে, এই রেলটা যদি পায়ে লাগে অথবা হাত থেকে পড়ে যায়, এরই হোক এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার খাট, দশ হাজার পনেরো হাজার টাকার একটা সোফা, এর মধ্যে লাথি লাগে সালাম পাই না, পঞ্চাশ টাকা চল্লিশ টাকার মান্দার গাছের তক্তাটা হাত থেকে পড়ে গেলে বুকে লাগে, চোখে লাগে, কপালে লাগে, চুমু খায়, সালামের সম্মানের মালিক হয়। কথা ঠিকই না বা ঠিক? কেন ওই কাঠের ভাবারে না কোরআনের ভাবারে? বছরে কয় মাস? এই কয় মাস? সামনে আসতেছে কি মাস? ওর পিছনারা কয় না, সামনে আসতেছে কি মাস? এই বারো মাসের মধ্যে রমজান মাসটা কি অল্প দামি না বেশি দামি? একটা নেকামল করলে সত্তরটা সাতশোটা সাতশো কুড়ি পর্যন্ত দেয়, ঠিকই না বা ঠিক? এই রমজানের দাম এগারো মাসের উপরে এত বাড়লো কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহর কোরআনটা এই রমজান মাসে নাজিল হওয়ার কারণে, কোরআনের সাথে রমজানের সম্পর্ক লাগার কারণে এগারো মাসের উপরে আল্লাহ পাক এক মাস রমজান মাসের সম্মান আর মর্যাদার দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? খোদার কসম, একটা রাত আছে শবে কদরের রাত, ওই রাত ইবাদত করলে তেরাশি বছর চার মাসেরও বেশি ইবাদতের সওয়াব দেওয়া হয়। বছরে তিনশো ষষট্টিটা রাতকে বাদ দিলে পাঁচষট্টি রাতে অথবা পাঁচষট্টি দিনে বছর হয়, তাহলে দিন যেমন তিনশো পাঁচষট্টি রাতও আছে, আছে না নাই? একটা রাতের এত ভাবার কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহর কোরআনটা এই রাত্রে নাজিল হয়েছে বিধায় আল্লাহ পাক তিনশো ষষট্টি রাতের উপরে পঁয়ষট্টি নম্বর রাত, এই রাতটাকে আল্লাহ পাক দামি আর সম্মানী বানিয়ে দিয়েছে একমাত্র ওই রাতের সঙ্গে কোরআনের সম্পর্ক লাগার কারণে। কথা ঠিক কিনা? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি আমি আর আপনি এই কোরআনের ভালোবাসি, এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই, এই কোরআনের আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, এই কোরআনকে কায়েম রাখার জন্য, বাস্তবায়ন করার জন্য আন্দোলন করি, সংগ্রাম করি, অর্থ দিয়া, সম্পদ দিয়া, রক্ত দিয়া, জীবন দিয়া, আল্লাহর কসম, আল্লাহর নবী বলে এই কোরআন দুনিয়াতেও তোমাকে দামি বানাবে, পরজগতেও আল্লাহর আদালতে সম্মানিত করে ছাড়বে। কথা ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে, আমার আলোচনা শেষ। হাসর মাঠ যখন কায়েম হবে, সূর্যটা মাথার উপরে আসবে, জমিনটা তামার জমিন আগুনের মতো লালে লাল হয়ে যাবে। আজকে সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল মাথার উপরে, সূর্যের উল্টা মুখটা নিচের দিকে, ওই সূর্যের তাপ আমরা সইতে পারি না। হাসরের মাঠে এক বিগত কিংবা এক হাত কিংবা সোয়া হাত মাথার উপরে সূর্যটা আসবে, সূর্যের বারোটা মুখ হবে, ওই সূর্যের তাপে গুনাহগারদের মাথার গিরুগুলি পাইটা যাবে, জমিনটা তামার জমিন, পাও রাখা সম্ভব হবে না। সমস্ত হাসরবাসীরা গলা কাটা কবুতরের বাচ্চার মতো নাচতে থাকবে, চটপট চটপট করতে থাকবে। ওই মুহূর্তে সন্তানগুলি দৌড়াবে মা বাবার পিছনে, মা বাবা দৌড়াবে সন্তানের পিছনে, একজন আরেকজনকে দেখলে পালিয়ে যাবে। সন্তান মায়ের পরিচয় দিবে না, বাবা মা সন্তানের পরিচয় দিবে না। হঠাৎ করে যখন মাকে সামনে পাবে, সন্তান বলবে, হে আমার মা, জীবনটা দিয়ে আমাকে বাঁচাবার চেষ্টা করেছ, আজকে হাসরের মাঠে এই বিপদের কালে তোমার সন্তান বিপদে পড়ে যাচ্ছে, একটু সাহায্য করো। মা বলবে, তুই কে? আমি তোরে চিনি না, আমার পেটে কোনো সন্তান আমি ধারণ করি নাই, আমার সামনে থেকে সরে যা। বাবার কাছে যাবে, বাবা বলবে আমি কোনো সন্তান জন্ম দিই নাই। ভাইয়ের কাছে যাবে, বলবে আমার কোনো ভাই ছিল না। স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে আমি কারো কাছে বিবাহ শাদীও বসি নাই। এইভাবে ধরতে ধরতে সকলের কাছ থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ নবী কয়, আমার উম্মতেরা, যেই শরীরের উপরে মশা মাছি বসা আরাম ছিল, তোদের কাছে এই কোরআনটা পৌঁছাইতে যায় তাইফের জমিনে আমার এই শরীরটাকে বৃষ্টির মতো পাথর মেরে মেরে আমাকে রক্ত রঞ্জিত করা হয়েছে, আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করা হয়েছে, ওহুদের ময়দানে আমার তাজা দাঁত ভেঙে দেওয়া হয়েছে, লোহার হেলমেট, লোহার টুপি, লোহার হেলমেট আমার মাথার ভিতরে ঢুকানো হয়েছে। আমি তোদের কাছে, আল্লাহর রাস্তায় এখানে আওয়াজ দিয়েন না, আমি তোমাদের কাছে আমার রক্ত মাখা দাঁত ভাঙ্গা এই কোরআনটা রেখে যাচ্ছি আমানত। যেদিন তোমার মা ভুলে যাবে, যেদিন তোমার বাবা ভুলে যাবে, যেদিন তোমার ভাই বোন ভুলে যাবে, যেদিন আপনজনেরা ভুলে যাবে, আল্লাহ নবী কয় আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, আমি নবী ঘোষণা দিলাম ওই বিপদের কালে মুসিবতের সময় দুনিয়ার সকল আপনজনেরা ভুলে যাবে, আমার রক্ত মাখা কোরআন তোমারে ভুলবে না। সেই দিন এই কোরআন আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া ব্যারিকেড সৃষ্টি করবে আর বলবে, আল্লাহ গো, আমার বন্ধু আব্দুল করিম আব্দুর রহমানের এখন বিচার কার্য শুরু হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধুর জন্য জান্নাতের দুয়ার খোলা হবে না, ততক্ষণ পর্যন্ত আমি কোরআন এই ব্যারিকেড ছাড়ব না। আল্লাহ বলবে কেন রে কোরআন? বলে আমার বন্ধু সকাল বিকাল আমার তেলাওয়াত করেছে, আমি কোরআনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, আমি কোরআনের জন্য রক্ত দিছে, আমি কোরআনের জন্য জীবন দিছে, আজকে আমার বন্ধুরে জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত আমি আমার ব্যারিকেড ছাড়ব না। আল্লাহ বলবে কোরআন, বন্ধুর গুণগুলার কথা বলেছ, বন্ধুর অন্যায়গুলার কথা প্রকাশ করো নাই, যাও কোরআন, তোমার সম্মানার্থে আমি আল্লাহ পাক আর তোমার বন্ধুর অন্যায় অপরাধগুলি গোপনে গোপনে ক্ষমা করে দিলাম, আর তোমার সুপারিশটা কবুল কইরা তোমার বন্ধুর জন্য আমার জান্নাতের দুয়ারটা খুলিয়া দিলাম। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। ও মনসাদপুর এলাকার মুসলমানেরা, সেই দিন আল্লাহর আদালতের সামনে আল্লাহর কোরআন সুপারিশ করবে। ওই দিন কোরআনের সুপারিশ লইয়া আপন জনেরা ভুলে যাবে, কোরআনের বন্ধু বানায়া হাসরের মাঠে উঠব, কোরআনের সুপারিশ লইয়া জান্নাতে যাব, আশা আছে কিনা? আয় আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ যারা হাত উঠাইছে সবাই রে কোরআনের বন্ধু বানায়া দাও। আয় আল্লাহ সকলের অন্তরে কোরআনের ভালোবাসা জায়গা দিয়া দাও। আয় আল্লাহ কিয়ামতের মাঠে এই কোরআনের